তো আমাদের এই অয়েল প্রেস মেশিনের এখানে দেখছেন একটি কন্ট্রোলিং বোর্ড, যেটির মাধ্যমে পুরো মেশিনটি কন্ট্রোল করা হয়। এখানে তিনটি মোটরের সুইচ এবং এটার যে কম্প্রেসার এবং এটার যে হিটিং মেশিনটি আছে সম্পূর্ণ এই কন্ট্রোলিং বোর্ড থেকে সেট আপ করা হয়। এই হপারটি আপনারা দেখতে পাচ্ছেন, যেটির মধ্যে সরিষা, বাদাম, তিল সহ যে কোনো ধরনের উপকরণ দিয়ে আপনার প্রেস করে অয়েল মেকিং করা যায়। সেই সমস্ত উপকরণ যদি এই হপারের ভিতর দেওয়া হয়, ইনশাল্লাহ অয়েল প্রেস করে আপনার সুন্দর মতো তেল তৈরি করতে সক্ষম হবে। এখান থেকে আপনার সরিষাটা দিয়ে দেওয়া হয়েছে, এটার মাধ্যমে আমাদের এই প্রেসার মেশিনের ভিতর গিয়ে এটা এদিক থেকে তেল বের হয়ে আসছে এবং এটা আপনার ফিল্টারের মধ্যে পড়ছে। ফিল্টার থেকে আপনার একদম অরিজিনাল যে খাঁটি সরিষার তেলটা, সেটা কিন্তু এখান থেকে মেকিং হয়ে আসবে। ঝাঁঝের কথা বলি, এটা কিন্তু আপনার অরিজিনাল যে সরিষা, একদম খাঁটি সরিষার একটা ঝাঁঝ, এটা কিন্তু আপনারা যদি না আসেন কিংবা না দেখেন তাহলে সহজে বুঝতে পারবেন না। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের মাধ্যমে কোনো মেশিন সংগ্রহ করে আপনি কিন্তু ব্যবসা শুরু করতে পারেন। তো আজই আপনি আপনার ব্যবসা পরিকল্পনা করার জন্য Business Bangla মেশিনারিজে কল করুন।